এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে, গণতন্ত্রকে মজবুত করার লক্ষ্যে সবাই এগিয়ে আসুক। ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে, শান্তিপূর্ণভাবে ভোট দেখ। আমরা চাই সবাই একসঙ্গে ভোট দেব, আমাদের ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাব, আমাদের গণতন্ত্রকে মজবুত করার লক্ষ্যে সবাই ভোট এগিয়ে আসা উচিত। আমাদের এখানে এই সাতাইশের একান্ন নম্বর বুথ, বলরাম কোবরা টুয়েলভ স্কুল, এখানে সবাই পিসফুল পিসফুলভাবে ভোট দিচ্ছে। আমাদের শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। আমাদের এই ত্রিপুরাকে এগিয়ে নেওয়ার জন্য সবাই এগিয়ে আসুক ভোট দেওয়ার জন্য।
আচ্ছা স্যার, একটা জিনিস যে এখানে লক্ষ্য করা গেল যে বিরোধী
আপনারা দেখছেন কোনো ভয় ভীতি নেই, সবাই ভোট দিতে আমরা আহ্বান করছি, আহ্বান করি, এসেন ভোট দেন, গণতন্ত্রকে মজবুত করার লক্ষ্যে, গণতন্ত্রকে আরও শক্ত করার লক্ষ্যে আসুন আপনারা একসঙ্গে ভোট দেব, একসঙ্গে গণতন্ত্রকে মজবুত করব, এক ভারত শ্রেষ্ঠ ভারত করব, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করব।
কিন্তু বিরোধীদের কোনো এজেন্ট কোনো এজেন্ট তাদের দেখে না।
বিরোধীদের তো তারার ব্যাপার, লোকই নেই তাদের কাছে, লোকই নেই বিরোধীদের কাছে, লোকই নেই। কে কে দিবে এখানে পুলিং এজেন্ট? তাদের কাছে লোকই নেই। সবাই আজকে ভারতবর্ষকে বিকশিত ভারত করার লক্ষ্যে সবাই আমাদের সঙ্গে আছে, সবাই আমাদের সঙ্গে বিকশিত ভারত, এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে সবাই আজকে আজকে আমাদের সঙ্গে সবাই এসেছে, নেই তাদের সঙ্গে কেউ লোক নেই। আমাদের দেখছেন আপনারা পিসফুল একদম সব জায়গায়, সারা ওই পূর্ব ত্রিপুরার মধ্যে সব পিসফুল হচ্ছে। নমস্কার।